আমার মেয়ের বয়স 11 বছর। তো আমার মেয়ের হচ্ছে মানে প্রায় 3-4 বছর যাবত ওর গলার হাড়ের নিচের দিকে একটা মানে শক্ত একটা কি যেন ওটা নড়াচড়া করে চামড়ার নিচে।
হুম হুম হুম।
ওটা আর কি সাইজটা মাঝে মনে হচ্ছে যে একটু মানে আস্তে আস্তে একটু বৃদ্ধি পাচ্ছে আর কি। তো আমি ওকে নিয়ে এ ব্যাপারে হচ্ছে বেঙ্গল হোমিওপ্যাথিক একবার খাওয়াইছিলাম, ওটাতে কোনো উপকার পাইনি। তো একটু যদি আপনারা বলতেন।
বয়স কত সন্তানের আপনার?
বয়স 11 বছর।
11 বছর। আচ্ছা, ওই যে গলায় যেটা বললেন, গলায় হাড়ের সাথে এটা লেগে আছে, তাই তো?
জি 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 না, হাড়ের নিচের দিকে আর কি,
হাড়ের নিচের দিকে
হাড়ের নিচে চামড়ার নিচে আর কি জিনিসটা
নড়বড়ে, উঁচু নিচু হয়?
নড়াচড়া করে।
যে এটা আসলে কতদিন ধরে হয়েছে?
এটা প্রায় 3-4 বছর হয়ে গেল।
বাড়ছে ধীরে ধীরে।
আগে ছোট ছিল, এখন একটু বড় হচ্ছে আর কি।
ব্যথা করছে?
ব্যথা মাঝে মাঝে বলে যে আম্মু ব্যথা করে।
ব্যথা করছে। ম্যাম কিছু জানতে চান?
আচ্ছা, জ্বর ঠান্ডা কাশি হয় রেগুলার, মানে কয়েক মাস পর পর?
না না, রেগুলার জ্বর ঠান্ডা কাশি নাই। ওর আরেকটা সমস্যা আছে হচ্ছে জিহ্বাতে।
আচ্ছা,
ওর জিহ্বার উপরিভাগটা বেশিরভাগ অংশটাই কালো।
ওকে, আচ্ছা।
আর কোনো সমস্যা নেই তো?
কাশি কাশি আছে?
কাশি নাই, কিন্তু এখন মানে 6 মাস যাবত ওর হচ্ছে একটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হলো কি মাঝে মাঝে একটু জোরে নিঃশ্বাস নেয়, একটু মানে থেকে থেকে মনে হচ্ছে যে শ্বাসটা একটু কষ্ট হচ্ছে নিতে, একটু জোরে জোরে শ্বাস নেয়।
এমনি শ্বাসকষ্ট আগে আগে ছিল কখনো?
জি জি। না, এইরকমটা আগে ছিল না, কিন্তু মানে রিসেন্ট এরকম হচ্ছে 5-6 মাস এরকম।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন 24 কেজি।
মানে খুবই কম আমি বলবো। ওর 30 থেকে 35 কেজির উপরে যাওয়ার কথা, সেই হিসেবে সে আন্ডারওয়েট। এইটা একটা। দ্বিতীয় কথা, উনি হিস্ট্রি দিয়েছেন যে শ্বাসকষ্টের মতো হয়, কিন্তু এখন আপাতত ঠান্ডা কাশি নেই। এতে বোঝা যায় যে তার একটু ইমিউনিটি কম আছে। হ্যাঁ, এটাও বুঝতে পারি তার ওয়েট থেকে, আর ঠান্ডা কাশি যে ইতিহাসটা দিল এবং শ্বাসকষ্টের কথা বলছে। আরেকটা জিনিস যে বলছে ঘাড়ের নিচে যে মাংসপিণ্ডের দলা যেটা হয়েছে ওটা নড়াচড়া এবং সাইজ বড় হওয়ার ব্যাপার, এটা তো আর একদিনে হয়নি, বেশ কয়েক মাসে হয়েছে। প্রথমত ওনার হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়া উচিত হয় নাই। হোমিওপ্যাথি চিকিৎসা আসলে এটা বাড়াতেও পারে, কমাতেও পারে, আবার কিছু নেওয়া করতে পারে, যেটা ওনার ক্ষেত্রে হয়েছে। এখন আমাদের ক্ষেত্রে আমি ওনাকে বলবো অবশ্যই আপনি আমাদের অ্যালোপ্যাথির মেডিসিনের শিশু বিশেষজ্ঞদের কাছে যাবেন। গেলে যে জিনিসটা প্রপার হিস্ট্রিটা আপনার ডাক্তারকে দিতে হবে, ইতিহাসটা কখন থেকে শুরু, কতদিন এর সাথে অ্যাসোসিয়েটেড, আমি যেগুলো জিজ্ঞেস করলাম, যেহেতু সময় স্বল্পতা আছে আরও কিছু তার হিস্ট্রি নিতে হবে, অন্য কোনো উপসর্গ আছে কিনা, আগে কোনো ডিজিজ হয়েছে কিনা, ইনফেকশাস কোনো ডিজিজ আছে কিনা, এই ব্যাপারগুলো এসছে। তারপরে ওর যেটা করতে হবে, সিবিসি কাউন্টটা দেখতে হবে, ওই জায়গার সফট টিস্যুর আমরা অনেক সময় এক্স রে করি, ওইটা লাগতে পারে, ওইটা দিতে পারে। তারপর তার গলার ভিতরে টনসিল উইথ অ্যাডিনয়েডের কোনো প্রবলেম আছে কিনা, এটার সাথেও একটা রিলেশনের বিষয়টা এসছে। ঠান্ডা কাশি, তার নাক মুখ মানে নাকে সর্দি থাকে কিনা, নাকে কোনো ব্লক আছে কিনা, এই জিনিসগুলো একটু মানে ভালো মতো একটু এক্সক্লুড করতে হবে। এবং উনি শঙ্কিত কেন আমি বলি আরেকটা, হোমিওপ্যাথির কাছে যাওয়ার পিছিয়ে কারণ হচ্ছে ওনার মনে হয়েছে এটা একটা ছোটোখাটো টিউমার, গেলেই আমরা অ্যালোপ্যাথিরা এটা কেটে ফেলবো। আপনাকে আশ্বস্ত করতে চাচ্ছি, সব টিউমারই কিন্তু কাটা ছেঁড়া লাগে না, এবং এটা টিউমার বলেও আপনার ভুল ভাবছেন, এটা টিউমার নাও হতে পারে। আমি আগেই বলেছি সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি এবং যে কোনো জায়গায় লিম্ফ্যাডেনোপ্যাথি হতে পারে, সেগুলোর কিন্তু মেডিকেশন বা আমরা যা সেলফ লিমিটিং বলি, ভালো হয়ে যাবে। হ্যাঁ, এই জিনিসগুলো কোনো কোনো ক্ষেত্রে তো আমরা এফএনএসিও করি, সেটা আরও লেটে, আমি আরও ভিতরে যেতে চাচ্ছি না। আপনাকে বলছি মা, আপনি শঙ্কিত না হয়ে অবশ্যই আমাদের মেডিসিনের শিশু বিশেষজ্ঞ দেখাবেন এবং এটা ডাক্তারকে পরিপূর্ণভাবে ইতিহাস দিবেন এবং উনি আপনাকে যে টেস্টগুলো দেয় সেগুলো করবেন।